হাজার হাজার এলিয়েন নিয়ে একটা স্পেসশিপ পৃথিবীতে এসে আশ্রয় পড়ে, আর তারপরেই শুরু হয় আসল খেলা। মানুষ এখন প্রযুক্তিতে এতটা এগিয়ে গেছে যে তারা নিজেদেরকে অমর বানাতে ব্যস্ত। আমাদের আজকের গল্পে আপনারা দেখবেন অদ্ভুত সব এলিয়েন, আর সেই সাথে এমন কিছু হাইটেক প্রযুক্তি যা হয়তো এখনো আমাদের কাছে শুধুমাত্র স্বপ্ন। কিভাবে একটা সাধারণ মেয়ে এলিয়েনদের সাথে কথা বলার ক্ষমতা পেয়ে যায়, এখানে কে যে মানুষ আর কে যে রোবট আপনি বুঝতেই পারবেন না। তো সব শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন sci-fi প্রেমিকদের জন্য আজকের গল্পটা হতে চলেছে একটা দুর্দান্ত জার্নি। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। তো গল্পের শুরুতেই আমাদেরকে একুশশো তিরিশ সাল দেখানো হয়, তার মানে ফিউচার। আর মানুষেরা এখন হিউম্যান ইভলিউশনের এক অন্য লেভেলে চলে এসেছে। মানুষেরা অমরত্বের খোঁজ করছে এবং তিনভাবে মানুষেরা এটাকে পাওয়ার করার চেষ্টা করছে। একটা হচ্ছে সাইবর্গ, যার শরীরের অর্ধেক মাংস অর্ধেক মেশিন। তারপর আছে সিন্থ, যারা আসলে অ্যান্ড্রয়েড, তার মানে এক ধরনের রোবট যারা এআই এর মাধ্যমে চলতে পারে। তাদের মধ্যে কোনো হিউম্যান ইমোশনস বা কোনো হিউম্যান কোয়ালিটি নেই, কিন্তু এআই এর মতোই লজিক্যাল ডিসিশনে তারা খুবই ভালো। আর সবার শেষে আছে হাইব্রিডস, যার সম্পূর্ণ শরীরটা একটা রোবটের, একটা সিনথেটিক, কিন্তু তার স্মৃতি, তার ব্রেন, তার কনসাস একটা আসল মানুষের মতো। কি সবকিছু অনেক জটিল মনে হচ্ছে? আরে দাঁড়ান, গল্পে গল্পে সবকিছুই সহজ হয়ে যাবে। গল্পের শুরুতেই আমরা একটা বিশাল স্পেসশিপ দেখতে পাই, যেটার নাম হচ্ছে ইউএসসি এসএস ম্যাগনেট, যেটাকে বানিয়েছে ওয়েল্যান্ড কর্পোরেশন। শিপের অনেক ক্রু মেম্বারদেরকে দেখতে পাই যারা ঘুম থেকে উঠছে। আর আপনি জানলে অবাক হবেন যারা প্রায় পঁয়ষট্টি বছর ক্রায়োস্লিপের মধ্যে ছিল, কারণ স্পেস ট্রাভেল করার সময় এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে মাঝে মাঝে অনেক বছর লেগে যায়, আর তাই ততদিন আপনি জেগে থাকবেন না, তাই না? সেই কারণে তারা ক্রায়োস্লিপের মধ্যে থাকে, যেখানে মানুষের বয়স অনেক স্লো বাড়তে থাকে। সহজভাবে বললে মানুষেরা বুড়ো হয় না, প্রত্যেকেই ঘুম থেকে উঠেছে। পৃথিবীতে পৌঁছাতে তাদের আর অল্প কয়েক মাস লাগবে, কিন্তু এর মধ্যে শিপে হয়েছে কিছু সমস্যা। তাদের অনেক ফুয়েল নষ্ট হয়ে গেছে, কমিউনিকেশনের কিছু সমস্যা হচ্ছে, আর সেটা কেন হচ্ছে সেটা জানার জন্য যে লগ ডেটাগুলো রয়েছে সেটাও নষ্ট হয়ে গেছে। তাদের এখন খুব সাবধানে চলতে হবে, ফুয়েল বেশি খরচ করা যাবে না। অনেকে তো এই কথাও বলে যে সেই শিপের মধ্যে যে প্রাণীগুলো রয়েছে, যে এলিয়েন্সগুলো রয়েছে, সেগুলোর সাপোর্ট বন্ধ করে দেওয়া উচিত, যাতে ফুল বাঁচানো সম্ভব হয়, কারণ তাদেরকে সাপোর্ট দিতেও অনেক এনার্জি নষ্ট হচ্ছে। কিন্তু সেখানে আরেকজন মেম্বার, যার নাম হচ্ছে মরো, সে বলে যে না, কারণ এই এলিয়েনগুলোকে পৃথিবীতে নিয়ে যাওয়াই হচ্ছে তাদের আসল মিশন। এই যে মরো নামক এই মানুষটাকে আমরা দেখছি, এই হচ্ছে একটা সাইবর্গ, যে অর্ধেক মানুষ অর্ধেক মেশিন, আর সেই কারণেই বাকি মানুষগুলো তাকে একটু অন্যভাবে দেখে। আসলে ব্যাপার হচ্ছে সেই এলিয়েনগুলোকে ধরার জন্য বহু মানুষ নিজেদের জীবন দিয়েছে এবং সেই মানুষগুলো তো সেটা ভুলে যায়নি। তারা এটাই আলোচনা করছে যে এতগুলো মানুষের যে জীবন গেল, এই বিশাল কোম্পানি কি সেটার দাম দিতে পারবে? মানুষদের সেফটি নিয়ে তাদের কোনো চিন্তা নেই, উল্টো সে এলিয়েনগুলো কিভাবে নিরাপদে সেফলি পৃথিবীতে যাবে সেটা নিয়েই তাদের চিন্তা। কিন্তু কেন প্রয়োজন এই এলিয়েনগুলো তাদের? আসলে এর অ্যান্সার আমরা আগের এলিয়েন সিনেমাগুলোতেও পেয়েছিলাম যে মানুষেরা বা সেই ওয়েল্যান্ড কোম্পানি সেটাকে ওয়েপোনাইজ করার প্ল্যান করছিল। তার মানে তারা এই এলিয়েনগুলো অস্ত্রের মতন ব্যবহার করবে। সেখানে সেই এলিয়েন্সগুলোর মধ্যে একটা চোখের মতো এলিয়েন রয়েছে, জাস্ট একটা চোখের মতন দেখতে প্যারাসাইট, এবং এটা এই সিরিজের সব থেকে ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার। তারপর সেখানে ফেস হ্যাগার্স রয়েছে। এই ফেস হ্যাগার্সগুলোর লাইফ সাইকেলও আমরা আগের সিনেমাগুলোতে দেখেছিলাম। যদি আপনার মনে না থাকে বা যদি না জানেন তো বলে দিই, আসলে ডিম থেকে এই ফেস হ্যাগার্সগুলো বের হয়ে সরাসরি মানুষ বা অন্য কোনো প্রাণীর মুখে জড়িয়ে দেয় এবং তার শরীরের ভেতরে ডিম বা লার্ভা কিছু একটা ঢুকিয়ে দেয়। তারপর সময়ের সাথে একটা একটা এলিয়েনের আকার নেয় এবং মানুষের বুক চিরে বের হয়ে আসে, আর তখন সেটাকে বলা হয় চেস্ট বাস্টার। মনে হয় বোঝাতে পেরেছি বন্ধুরা। আসলে এই সিরিজটা অনেক বেশি সায়েন্টিফিক্যাল, তাই আপনাদের জন্য একটু সহজভাবেই ক্যারেক্টারগুলো এক্সপ্লেইন করলাম। তারপর আবার সব মেম্বাররা ক্রায়ো স্লিপের মধ্যে চলে যায়। অন্যদিকে পৃথিবীতে আমরা একটা বড় আইল্যান্ড দেখতে পাই যেটাকে নেভারল্যান্ড বলা হয়, এবং সেই আয়ারল্যান্ডের রাজা হচ্ছে বয় ক্যাভিলিয়ার, যে প্রডিজি নামে একটা কোম্পানি চালায়। আসলে এই পুরো বিশ্বে টোটাল পাঁচটা বড় কোম্পানি রয়েছে যারা বর্তমানে পৃথিবীকে কন্ট্রোল করছে। আমরা স্পেসশিপের ক্রুদের কথা শুনে এইটুকু তো বুঝতে পেরেছি যে মানব সভ্যতা এখন আর আগের মতো নেই। এখন এই বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিগুলো পৃথিবী চালাচ্ছে। তাদের মধ্যে একটা হচ্ছে প্রডিজি, যে এই বৃহৎ আইল্যান্ডের নানান এক্সপেরিমেন্ট করছে। কি এক্সপেরিমেন্ট? তারা প্রথম হাইব্রিড বানানোর চেষ্টা করছে, যেটা এই মানব জাতির লিমিটকে আরো সামনের দিকে পুশ করবে। এবং আমরা এই এলিয়েন সিরিজের প্রত্যেকটা সিনেমাতে এটাই তো দেখে আসছি যে এই সিনেমাগুলো প্রতিবার মানুষদের লিমিট, মানুষদের বিশ্বাস, এমনকি মানুষদের অস্তিত্ব প্রত্যেকটা জিনিসের উপরে প্রশ্ন তোলে। আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম হচ্ছে মার্সি, যে সম্ভবত একটা ক্যান্সার পেশেন্ট, যে বেশি দিন বাঁচবে না হয়তো। কিন্তু বয় ক্যাভিলিয়ার তাকে বলে যে এই এক্সপেরিমেন্টের পরে হয়তো মার্সি আরেকটা নতুন সুযোগ পাবে, আরেকটা নতুন শরীর পাবে। মার্সি তার নিজের অতীতটাকে ভুলে যেতে চায়, সেই কারণে সে সবাইকে বলে যদি এই এক্সপেরিমেন্ট সফল হয় তাহলে এরপর থেকে যেন তাকে সবাই ওয়েন্ডি বলে ডাকে। আমরা দেখতে পাই তারপর প্রসেস শুরু হয় এবং মার্সির সম্পূর্ণ স্মৃতিটাকে আরেকটা আলাদা সিনথেটিক রোবটের মধ্যে ট্রান্সফার করা হয়। তাদের এই এক্সপেরিমেন্ট সফল হয় এবং মার্সি আরেকটা নতুন শরীর পেয়ে যায় এবং একই সাথে একটা নতুন নামও পেয়ে যায়, ওয়েন্ডি।
এই সিনথেটিকগুলো মানুষের মতন না, তারা হাঁফায় না, তাদের শক্তি আর স্ট্যামিনা মানুষদের থেকে কয়েক গুণ বেশি। প্রথম প্রথম ওয়েন্ডি কিছু একটা সমস্যা ফেস করছিল, কারণ এটা তার নতুন শরীর, তাকে একটা অ্যাডাল্ট শরীর দেয়া হয়েছে। আসলে ভেতরে ভেতরে তার বয়সটা তো কম, কিন্তু তার বডিটা একটা অ্যাডাল্ট মেয়ের, সেই কারণে কিছু কমপ্লিকেশন সে ফেস করছে। কিন্তু সে একা না, ডক্টর ডেম তাকে জানায় যে এরকম আরো বহু বাচ্চার উপরে এক্সপেরিমেন্ট হবে, তারাও প্রত্যেকেই এরকম মরণ ব্যাধি রোগে ভুগছে, আর তাই তাদের সবাইকে একটা নতুন সুযোগ দেয়া হবে। ডেম তাকে জিজ্ঞেস করে ওয়েন্ডি কি পারবে তাদের একটা বড় বোন হয়ে দেখাতে? ওয়েন্ডি হ্যাঁ বলে। দেখা যায় এই দায়িত্ব পেয়ে সে খুবই খুশি এবং তারপর সেই প্রসেস শুরু হয়। একটার পর একটা বাচ্চাকে তাদের নতুন শরীর দেয়া হয়। এখানে একটা জিনিস ভুলে গেলে কিন্তু হবে না যে এরা প্রত্যেকেই কিন্তু সিনথেটিক। একটা আসল মানুষের স্মৃতি তার মধ্যে আছে, কিন্তু তার ইমোশনগুলো কিভাবে কাজ করবে? I mean রাগ, আনন্দ, প্রত্যেকটা জিনিস তো আমাদের হরমোনের উপরে নির্ভর করে এবং এই সিনথেটিক বডি হরমোন তো প্রডিউস করতে পারবে না, সেই কারণে সেগুলো আর্টিফিশিয়ালি তাদের মধ্যে ইনস্টল করা হবে। তো এক কথায় তারা প্রত্যেকেই হচ্ছে প্রোটোটাইপ, নানান সমস্যা তাদের মধ্যে আসবে, এটা খুবই স্বাভাবিক। অন্যদিকে আমরা যে বৃহৎ সেই স্পেসশিপটা দেখেছিলাম, সেখানে হয়ে গেছে আরেক কাহিনী, যে এলিয়েনগুলো নিয়ে যাচ্ছিল তারা সেই শিপের মধ্যে কোনোভাবে ছাড়া পেয়ে গেছে, তার মানে তারা বাইরে বেরিয়ে গেছে আর তাদের হামলায় ক্রুদের ম্যাক্সিমাম মেম্বাররাই মারা গেছে। আমরা মরো নামক সেই সাইবর্গটিকে দেখি যে সেখানে রিপোর্ট করছে যে সব ক্রু মেম্বাররা নাকি মারা গেছে, কিন্তু ক্যাপ্টেন জোয়া তখনও জীবিত ছিল। কিন্তু মরো দরজাটা খোলেনি, যার কারণে একটা বিশাল এলিয়েন যাদেরকে জোনোমর্ফ বলা হয় সে এসে ক্যাপ্টেন জোয়াকেও মেরে ফেলে। সেই শিপের মধ্যে আসলে কি হয়েছে সেটা তো আমরা জানি না, কিন্তু এইটুকু দেখতে পারি যে মরো একটা ছোট রুমের মধ্যে ঢুকে পড়ে যাতে সেই শিপটা ক্রাশ হলে তার কোনো ক্ষতি না হয়, এবং সেই শিপটা সরাসরি পৃথিবীর দিকে ছুটে আসছিল। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা পৃথিবীতে ক্রাশ করবে। অন্যদিকে আমরা একটা ছোট্ট ছেলেকে দেখতে পাই যার নাম হচ্ছে জোসেফ হারমিট। সে হচ্ছে একজন মেডিক যে নিউসিয়ামের প্রডিজি সিটিতে বসবাস করে। নিউসিয়াম হচ্ছে এই পৃথিবীর একটা রিজিয়ন। একটু আগে যেটা বললাম, পৃথিবী আর আগের মতো নেই। আগে দেশ বলে আমরা যেটা চিনতাম তেমনটা আর নেই। এখন বেশিরভাগ এলাকাগুলোই ওই বিশাল পাঁচটা কোম্পানির শহর হিসাবেই পরিচিত। আর ঠিক তেমনই প্রডিজি কোম্পানির একটা নিজস্ব শহরও আছে, সেটাই প্রডিজি সিটি। সেখানকারই এক ডাক্তার হচ্ছে সে। একই সাথে সে কিন্তু ওয়েন্ডির ভাই, যার উপরে ওয়েন্ডি অনেক দূর থেকে নজর রাখছে। ওয়েন্ডি কিন্তু এখন আর মানুষ না, সে একটা হাইব্রিড, আর তার মধ্যে ইনস্টল করা হয়েছিল এক টাইপের সুপার কম্পিউটার, যার কারণে চারিপাশে থাকা ওয়্যারলেস নেটওয়ার্ক এবং পুরো শহরে থাকা বিভিন্ন সিসিটিভি ক্যামেরার অ্যাক্সেস তার কাছে রয়েছে এবং সেগুলো ইউজ করে সে তার ভাইকে দেখছে। সে তার ভাইকে খুবই ভালোবাসে এবং তাকে খুবই মিস করে, কারণ সারাদিনই সে এই কাজটাই করে, তার ভাইকে দেখতে থাকে। তো যাই হোক, পরের দিন সকালবেলা জোসেফ প্রতিদিনের মতনই নিজের কাজে যাবে, কিন্তু ঠিক তখনই সে আকাশে দেখতে পায় একটা বিশাল স্পেসশিপ পৃথিবীর দিকে ছুটে আসছে। এটাই হচ্ছে সেই ইউএসসি এসএস ম্যাগনেট। আর দেখতে দেখতেই সেটা প্রডিজি সিটিতে এসে ক্রাশ করে। একটা ভয়ঙ্কর ধাক্কা লাগে আর এতে বহু মানুষ মারা যায়। জোসেফ তার সম্পূর্ণ টিম নিয়ে বেরিয়ে পড়ে সেই ক্রাশ সাইটে, কারণ সেখানে এখন মেডিকেল প্রয়োজন। একটা বিশাল বিল্ডিং এর মধ্যে শিপটা ক্রাশ করেছে। মেডিকদের সেই জায়গায় ঢুকে মানুষদের উদ্ধার করাটাও খুবই কঠিন। অন্যদিকে ওয়েন্ডি যে তার ভাইয়ের উপরে নজর রাখছিল, সেও ব্যাপারটা দেখতে পায়। সে সরাসরি চলে যায় তাদের বস বয় ক্যাভিলিয়ার কাছে। ওয়েন্ডি তাকে বলে যে সে এই কাজটা করতে পারবে, সেখান থেকে মানুষদের উদ্ধার করে আনতে পারবে। কিন্তু মানুষদের উদ্ধার করাটা আসল মিশন না। বয় ক্যাভিলিয়ারের উপর নজর পড়েছিল সেই শিপটার ভেতরে থাকা জিনিসগুলোর মধ্যে। সে জানে না ওই শিপের মধ্যে কি কি আছে, কিন্তু যেটা আছে সেটা এখন তার, কারণ এই শিপটা তার এলাকায় এসে ক্রাশ করেছে। ওয়েন্ডি জানায় সে অন্যান্য মানুষদের থেকে শক্তিশালী আর অনেক ফাস্ট, তাই সে আর তার গ্রুপ খুব কম সময়ের মধ্যে সেই শিপের মধ্যে থাকা কার্গোগুলোকে সিকিউর করতে পারবে। যেটা শুনে বয় ক্যাভিলিয়ার রাজি হয়ে যায়। আসলে সে ভাবছিল দেখাই যাক তার বানানো এই আবিষ্কার কেমন রেজাল্ট দিতে পারে। অন্যান্য হাইব্রিডদের নিয়ে ওয়েন্ডি সোজা চলে যায় সেই ক্রাশ সাইটে। সেখানে আরেকজন সিনথেটিকও কিন্তু উপস্থিত ছিল, যে এই হাইব্রিডদের সম্পূর্ণ কাজকর্মের উপর নজর রাখছে। তার নাম হচ্ছে কিডস। অন্যদিকে সেই শিপের মধ্যে মরো নামের যে সাইবর্গটা ছিল সে তো ইম্প্যাক্ট রুমের মধ্যে লুকিয়েছিল, তাই শিপ এত ভয়ানক ক্রাশ করার পরেও সে একদম জীবিত ছিল। যদিও বাকি ক্রুরা তখন অনেক আগেই মরে গেছে সেই এলিয়েনগুলোর কারণে। মরোর এখন মেইন মিশন হচ্ছে সেই শিপের মধ্যে থাকা সব এলিয়েনগুলোকে সিকিউর করা। অন্যদিকে প্রডিজির অন্যান্য ফোর্সটাও কিন্তু ততক্ষণে শিপের মধ্যে ঢুকে পড়েছে। কিন্তু মরো ছিল যথেষ্ট স্মার্ট। পেছন থেকে বন্দুকের ভয় দেখিয়ে সে সেই দুজন সৈন্যর হাতটা বেঁধে দেয়। তারপর সেখান থেকে চলে যায় পালিয়ে যাওয়া অন্যান্য এলিয়েনগুলোকে খোঁজার জন্য। যদিও বেশিরভাগ এলিয়েনগুলো তখন ইনট্যাক্ট ছিল, মানে তারা বাইরে বের হয়নি, কিন্তু সেখানে একটা পোকার মতন এক টাইপের এলিয়েন ছিল যেটাকে অনেকটা রক্তচোষা জোকের মতো দেখায়। এটাকে স্পিসিস নাইনটিন বলা হয়। সেটা বাইরে বের হয়ে এসেছিল আর এগুলো সরাসরি সেই সৈন্য দুটোর গায়ের উপরে চলে আসে। আমরা দেখতে পাই যে সেই জোকের মতন প্রাণীটা সৈন্যগুলোর রক্তচোষা শুরু করে দেয়। অন্যদিকে বাকি সৈন্যরা সেই শিপের অন্যান্য রুমগুলোতে খুঁজে বেড়াচ্ছিল। তারা সেই ক্রায়ো রুমটাতে গিয়ে পৌঁছায় যেখানে মানুষেরা ঘুমিয়েছিল। সেখানে তারা এমন কিছু মানুষের মৃতদেহ দেখতে পায় যারা সেই ক্রায়ো স্লিপের মধ্যেই মারা গেছে এবং দেখে বোঝা যাচ্ছে যে শিপ ক্রাশ করার কারণে তারা মারা যায়নি, তাদের বুকটা ফেটে যেন কিছু একটা বাইরে বেরিয়ে গড়াগড়ি মারতে মারতে গেছে। মনে আছে একটু আগেই আপনাদের বলেছিলাম যে সেই চেস্ট বাস্টারগুলোর কথা, যারা মানুষদের বুকটা চিরে বাইরে বেরিয়ে যায়, আর সেগুলো যেহেতু বাইরে বেরিয়ে গেছে তার মানে সেটা এতক্ষণে বড় হয়ে বাইরে ঘোরাফেরা করছে। আসলে চেস্ট বাস্টারগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে একটা জেনোমরফের আকার নেয়। অন্যদিকে ওয়েন্ডি সে তো শিপে করে যাচ্ছে সেই ক্রাশ সাইটে, কারণ সে তার ভাইকে নিয়ে খুবই টেনশনে ছিল।
তার ভাইয়ের জন্যই সে ওই জায়গায় যাচ্ছিল। তখন কির্স তাকে একটা ঘটনা বলে। সে বলে, মানুষ তো একসময় খাবারই ছিল, মানুষদের থাকার জায়গা ছিল না, শুধু অন্যান্য জন্তুরা মানুষদের শিকার করে খেয়ে নিত। কিন্তু সময়ের সাথে সাথেই মানুষেরা আরও স্মার্ট হয়, আরও ইভলভ হতে থাকে। আর একটা সময় মানুষেরা ঠিক করে যে আমরা আর কারো খাবার হব না। আর এভাবেই মানুষেরা আস্তে আস্তে সম্পূর্ণ পৃথিবীটাকে জয় করে নেয় এবং এখন মহাকাশে পাড়ি দিয়েছে। কিন্তু এই অ্যানিম্যাল কিংডমের একটাই তো রুলস, যে কেউ না কেউ কারো না কারোর থেকে তো বেশি শক্তিশালী হবেই। আমরা যেমন জন্মেছি তেমনই মরেও যাব। হয়তো পৃথিবীর কোনো প্রাণীর হাতে হয়তো মরব না, কিন্তু মহাবিশ্ব তো আর খালি না। আসলে তার এই কথাগুলো থেকে আমাদের বুঝিয়ে দেয় যে এই সিন্থগুলোর মেন্টালিটি কেমন টাইপের। অবশ্যই তাদের কোনো ব্রেন নেই, তাদেরকে যেভাবে প্রোগ্রাম করা হয়েছে তারা সেই কাজটাই করে। আর এটাই মানুষদের কিন্তু সব থেকে বড় ব্যর্থতা, যে এই সিন্থগুলোই শেষে সব ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। কারণ তারা পারফেক্ট, তারা তাদের ডিউটিটা পারফেক্টলি করে, তাদেরকে যে কাজটা দেয়া হয়েছে সেটাকেই তারা করে। তারা মাথা দিয়ে চিন্তা করে না। ঝামেলা পাকায় মানুষেরা, যারা কিছু একটা ঘটনা ঘটানোর পর বুঝতে পারে যে অনেক দেরি হয়ে গেছে। সে রেস্কিউ টিম আর মেডিক সেই শিপের মধ্যে অনেক মানুষের মৃতদেহ দেখতে পায়, যারা ক্রাশের কারণে মারা যায়নি, সম্ভবত কোনো বিষাক্ত কিছুর কারণে মারা গিয়েছে। এমনকি তারা একটা ডিভাইস দেখে বুঝতে পারে যে একজনের শরীরের মধ্যে কিছু একটা আছে যেটা হিউম্যান বডির অংশ না, তার মানে কোনো এলিয়েনের কারণে সে মারা গেছে। জোসেফ এটা দেখে বুঝতে তো পারে যে এখানে কিছুই ঠিক নেই। সে মনে মনে ভয় পেতে শুরু করে, আর কিছুক্ষণ পরেই তার ভেতরে থাকা সেই ভয়টা সত্যি হয়ে যায়, কারণ একটা জেনোমর্ফ তাদের উপরে আক্রমণ করে। সৌভাগ্যবশত জোসেফ কোনো মতে নিজের জীবনটা বাঁচায়। এদিকে ওয়েন্ডির এখনো মনে আছে যে তার ভাই এই জায়গা ছেড়ে একটা ভিন্ন গ্রহে যাচ্ছিল তার নতুন ডিগ্রির জন্য। সে একটা বড় ডাক্তার হতে চেয়েছিল। আমরা দেখেছিলাম যে ওয়েন্ডি সারাদিন তার ভাইয়ের উপরে নজর রাখত, এমনকি তার সিস্টেমটাকে এমনভাবে বানানো হয়েছিল যে সে লোকাল নেটওয়ার্কগুলোকে হ্যাক করে নিজের মতন করে কমান্ডো দিতে পারত। এমনকি একদিন জোসেফ যখন রেজিগনেশন দিতে যায়, সে আর কাজ করতে চায় না, তখন তার রেজিগনেশনটাকে রিজেক্ট করে দেয়া হয়, কারণ তার কন্ট্রাক্টের এখনও কয়েক মাস বাকি ছিল। সেটাকে কমপ্লিট না করা পর্যন্ত সে এই জায়গা ত্যাগ করতে পারবে না। কিন্তু ওয়েন্ডি যে সেই সিস্টেমটাকে হ্যাক করে ফেলেছিল, সে কিন্তু চাইলে তাকে অ্যাপ্রুভাল দিয়ে দিতে পারত, কিন্তু সে দেয়নি। তার মনে একটা রিগ্রেট কাজ করছে। সে ফিল করছে যে তার জন্যই তার ভাই এই জায়গাটা ছেড়ে দিতে পারেনি। আর আজকে এই জায়গায় কোনো দুর্ঘটনায় যদি তার ভাই মারা যায় তাহলে হয়তো সে নিজেই দায়ী হবে। সেই কারণেই কিন্তু ওয়েন্ডি ওই জায়গায় যাচ্ছে। অন্যদিকে তখন বয় ক্যাভিলিয়াকে ফোন করেছে মিস ইউটানি। আসলে যে শিপটা প্রডিজির শহরে ক্রাশ করেছে সেটা তারই ছিল। মিস ইউটানি বলে যে যত ক্ষয়ক্ষতি হয়েছে সবকিছুর টাকা সে দিয়ে দেবে, তাকে জাস্ট বিলটা পাঠাক, যত টাকা লাগবে সে দেবে। কিন্তু বয় ক্যাভিলিয়ার তো কোনো ধরনের ডিলের মধ্যে যেতে চায় না, কারণ তার মেইন ধান্দাই হচ্ছে সেই শিপের মধ্যে যা যা আছে সবকিছু সে নিয়ে নেবে। মিস ইউটানি বলে যে সেটা একটা রিসার্চ শিপ, কিন্তু আসল সত্যটা তো বয় ক্যাভিলিয়ার জানে।
মিস ইউটানি এখন জোরাজুরি করতে পারবে না, কারণ এটা পুরোপুরি প্রডিজির এলাকা ছিল। এখানে যদি ওয়েল্যান্ড যদি কোনো ফোর্স পাঠায় তো সেটাকে একটা যুদ্ধ হিসাবে ধরা হবে। এমনকি এই শিপটা যেখানে ক্রাশ হয়েছে এটাকে একটা অ্যাটাক হিসেবেও ধরা যেতে পারে। তাই মিস ইউটানির হাতে আর কোনো রাস্তা নেই। অন্যদিকে সেই বাচ্চারা, মানে সেই হাইব্রিডরা, তারা সেই শিপের মধ্যে ঢুকছিল। তারা প্রথমে এই টাইপের এলিয়েন দেখতে পায়, অনেকটা গাছের মতো। অন্যদিকে সেই হাইব্রিডগুলোর চোখে ক্যামেরা লাগানো, যেটার মাধ্যমে বয় ক্যাভিলিয়ার সবকিছু দেখছে। আর তার মনে তো লাড্ডু ফুটছে যে সে যা চেয়েছিল সেটাই সে পেয়ে গেছে। কিন্তু আসলে তারা যে গাছের মতো জিনিসটা দেখছিল সেটা তো একদমই সামান্য, কারণ তারা যখন ল্যাবে প্রবেশ করে তখন একের পর এক সব অদ্ভুত এলিয়েনের দেখা পায়। প্রথমে তারা দেখে সেই রক্তচোষা জোঁকগুলোকে, আর এই অবস্থা দেখে হাইব্রিডগুলো বেশ ভয় পেয়ে যায়, কারণ আগেই বলেছি তারা অনেক শক্তিশালী হলেও তাদের ব্রেনটা ছিল বাচ্চাদের ব্রেন। কিন্তু ঠিক তখনই তারা সেখানে একটা বিড়াল দেখতে পায়, আর সেই বিড়ালটার একটা চোখ ছিল সাধারণ চোখের থেকে একটু বড়। বিড়ালটার চোখে লাইট মারতেই সেই বড় চোখটা হঠাৎ করেই বিড়ালের মাথা থেকে খুলে বাইরে বের হয়ে আসে। আসলে এটাও একটা এলিয়েন ছিল, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, তাই না? আর এই মেয়েটা হঠাৎ করেই একজনের উপরে আক্রমণ করে দেয়, যদিও হাইব্রিড হওয়ার কারণে তারা সবাই মিলে এলিয়েনটাকে আটকে ফেলে। অন্যদিকে ওয়েন্ডি তখন তার ভাইকে খুঁজে বেড়াচ্ছিল, আর আমরা তখন জোসেফকে দেখতে পাই সে অন্য সেনাদের সাথে ঘুরে বেড়াচ্ছে, আর সে বেশ ভয়ে আছে, কারণ একটু আগেই সেটা জেনমার্ফের হাত থেকে বেঁচে গেছে। সে যখন সেনাদেরকে বলছিল এলিয়েনের ব্যাপারে, তারা কেউ তার কথা বিশ্বাস করছিল না। আর ঠিক তখনই সেই এলিয়েনটা আবারও সেখানে আক্রমণ করে। দেখা যায় এখানে বেশ কিছু লোকেরা মিলে পার্টি করছিল, তার সেই এলিয়েনটা তাদের পার্টির ভেতরে ঢুকে এক এক করে সবাইকে মেরে ফেলে। অবশেষে জোসেফের উপর আক্রমণ করে তাকেও মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু তখনই সেখানে মরো চলে আসে, আর সে এসেই এলিয়েন আর জোসেফ দুজনকেই ইলেকট্রিক শক দিয়ে অজ্ঞান করে দেয়, কারণ মরোর একমাত্র মিশন ছিল সেখানে থাকা সব এলিয়েনগুলোকে সিকিউর করে নিয়ে যাওয়া। তাই সে এই এলিয়েনটাকেও একটা বিশেষ পদার্থ দিয়ে ঢেকে সেখান থেকে নিয়ে যাচ্ছিল। কিন্তু তখনই সেখানে রেস্কিউ টিমের কিছু সৈন্যরা চলে আসে। তারা মরকে দেখে বুঝতে পারে সে একটা সাইবার্গ। মরো তাদেরকে সাবধান করে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু তারা তো যায় না। আর ততক্ষণে সেই এলিয়েনটা আবারও জেগে যায় এবং সেই সৈন্যগুলোকে হত্যা করে আবারও পালিয়ে যায়। অন্যদিকে টুটেলস, অর্থাৎ সে হাইব্রিড ছেলেটা যে একজন সায়েন্টিস্ট, সে গাছের মতন দেখতে এলিয়েনটাকে ভালো মতন বোঝার চেষ্টা করছে যে এটা আসলে কি জিনিস। অন্যদিকে কিডস সেই শিপের সিস্টেমটাকে ভালো মতো স্ক্যান করে আরেকটা রুমের খোঁজ পায়, যেখানে এলিয়েনের কিছু ডিম রয়েছে। সেই বড় বড় ডিমগুলো কিডস তখন ইসমি নামক আরেকটা ছেলেকে সেই জায়গায় পাঠায় সেই ডিমগুলো সিকিউর করার জন্য, কিন্তু সে একা থাকবে না, ওয়েন্ডি এবং স্লাইটলিও তার সাথে থাকবে। আর অবশেষে ওয়েন্ডি তার ভাইকে খুঁজে পেয়েছে, যদিও সে এখনো জোসেফকে তার আসল পরিচয় দেয়নি, কিন্তু হঠাৎ করে স্লাইটলি তাকে সত্যিটা বলে দেয়। যদিও প্রথম দিকে জোসেফ কিছুতেই বিশ্বাস করতে পারছিল না, কিন্তু ওয়েন্ডির সাথে কথা বলার পর সে বুঝতে পারে এটাই তার সেই ছোট বোন।
যাই হোক, কিছুক্ষণ পরেই তারা সেই রুমে এসে পৌঁছায় যেখানে এলিয়েনের ডিমগুলো ছিল, আর তখনই সেই বিশাল এরিয়াটা তাদের উপর আক্রমণ করে আর জোসেফকে সেখান থেকে নিয়ে চলে যায়। আর তাই উইন্ডিও তার পেছনে পেছনে যায়। অন্যদিকে সেই সাইবর্গ মরো যে স্লাইটলি এবং ইসমির সামনে আসে, যারা সেই ডিমগুলোকে গার্ড করছিল। আসলে এই হাইব্রিডগুলো যেহেতু তার বাচ্চা, তাদেরকে বোকা বানানোটাও খুব ইজি। মরো একটু কনফিউজড হয়ে যায় যে এরা প্রত্যেকে সিন্থ, কিন্তু তারপরেও এরা মানুষদের মতো কথা বলছে। এরা ভাবছে যে এদের বাবা মা এখনো জীবিত আছে। ব্যাপারটা কি আসলে? আসলে মরো যখন তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে তখনই কিডস সেখানে চলে আসে। একই সাথে সেখানে এলিয়েন ডিমগুলোও ছিল, যেটা মরোকে দেখে হঠাৎ করে হ্যাচ হওয়া শুরু করে। একটা বিষয় খেয়াল করুন, ওয়েন্ডি, স্লাইটলি, ইসমি তারা সবাই এখানে ছিল। এই ডিমগুলো কিন্তু ততক্ষণ কিছুই হয়নি, কিন্তু মরো যখন তার পাশে দাঁড়ালো তখনই সেটা খুলে যাচ্ছিল। কেন? কারণ সে একটা সাইবর্গ, অর্থাৎ অর্ধেক মানুষ। এই ডিমগুলোর ভেতরে থাকে এক টাইপের প্রাণী যেগুলোকে ফেস হাগার্স বলে, যারা মানুষদের মুখটা জড়িয়ে ধরে ডিম পেড়ে দেয় এবং তারা বোঝে যে কোনটা অ্যাকচুয়াল মানুষ, কার মধ্যে জীবন রয়েছে। সেই কারণে সিন্থগুলোর সামনে তারা কোনো রিয়্যাক্ট করেনি, কিন্তু মরোর সামনে তারা রিয়্যাক্ট করছিল। মরো তো বুঝতে পেরে যায় যে এখানে তো সে বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, একই সাথে সেই সিন্থ এবং অ্যান্ড্রয়েডটার সাথে লড়তেও পারবে না, যার কারণে সে এখান থেকে পালিয়ে চলে যায়। অন্যদিকে ওয়েন্ডি তার ভাইকে খুঁজে বেরিয়েছে এবং সে খুঁজে পায়, কিন্তু সেখানে ছিল সেই জেনোমর্ফটা, আর সে প্রথমে জোসেফকে বেশ আহত করে ফেলে। আর তাই ভাইকে বাঁচাতে ওয়েন্ডি নিজেই এলিয়েনটার সাথে লড়াই করতে শুরু করে। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই একটা অবাক করা ব্যাপার, আর সেটা হলো ওয়েন্ডি একাই এলিয়েনটাকে মেরে ফেলেছে। আসলে এই হাইব্রিডগুলো মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী ছিল, আর তাছাড়া ওয়েন্ডির মধ্যে একটা স্পেশাল পাওয়ার ছিল। সেই জায়গায় আসার পর থেকে এই জন্তুগুলোর শব্দ অনেক দূর থেকে শুনতে পাচ্ছিল, আর তাছাড়াও তার কাছ থেকে মনে হচ্ছিল যেন সে তাদের ভাষাও বুঝতে পারছে। অবশেষে তাদের মিশন সম্পূর্ণ হয়েছে, আর তাই তাদের সবাইকে নিয়ে আবারও বেজে ফিরে আসে। আর ফিরে আসতেই বয় ক্যাভিলিয়ার ছুটে চলে আসে উইন্ডির সাথে কথা বলার জন্য, কিন্তু সে তখনও পুরোপুরি সুস্থ হয়নি। তাই এবার সে চলে যায় ল্যাবরেটরিতে সেই এলিয়েনগুলোকে দেখার জন্য। খুশিতে তার মনে তো লাড্ডু ফুটছিল, কারণ সে বিনা কষ্টেই এতগুলো এলিয়েন পেয়ে গেছে। আর এবার শুরু হয় এইসব এলিয়েন নিয়ে নানা ধরনের এক্সপেরিমেন্ট। এমনকি তারা সেই বিশাল বিশাল ডিমগুলো থেকে ফেসাগার নামের এলিয়েনগুলোকে বাইরে বের করে, আর তাদের ভেতরে থাকা সেই ছোট্ট লাভা এবং প্যারাসাইটটাকেও বাইরে আলাদা করে নেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যখন এই ফেস হাগারগুলোকে কাটা হচ্ছিল তখন তাদের চিৎকার যেন উইন্ডির কানে এসে লাগছিল, এমনকি সে দৌড়ে ল্যাবের ভেতরে চলে আসে। যাই হোক, যেহেতু এটা একটা পরজীবী ছিল, তাই এটাকে বাঁচাতে হলে অন্য কোনো একটা প্রাণীর শরীরের অংশ প্রয়োজন ছিল। তখন দেখা যায় একটা মানুষের লাঞ্চের ভেতরে প্যারাসাইটটাকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। কিন্তু এই ফুসফুসটা আসলে কার? আসলে জোসেফের উপরে সেই জেনোমর্ফটা যখন আক্রমণ করেছিল তখন সে বেশ আহত হয়ে গিয়েছিল, তার লাংস ফেল হয়েছিল। এজন্য তার ফুসফুসটা বের করে তাকে একটা নতুন লাংস দেওয়া হয়েছে। অন্যদিকে সেই ছোট ক্রিয়েচারটার আওয়াজ শুনে ওয়েন্ডি তো একদম অজ্ঞান হয়ে গিয়েছিল, তাই তার উপরেও বিভিন্ন টেস্ট করা হচ্ছিল। বয় ক্যাভিলিয়ার সে তো একদম পাগল হয়ে গেছে এটা জানতে পেরে যে এতগুলো হাইব্রিড রয়েছে তারা কেউই সেই ক্রিয়েচারটার আওয়াজটা শুনতে পায়নি। কিন্তু ওয়েন্ডি কেন শুনতে পেল? তার মনে হচ্ছিল হয়তো সেই ক্রিয়েচারগুলো তাকেই চুজ করেছে, কারণ কোনোভাবে সে একটু বেশি স্পেশাল। বয় ক্যাভিলিয়ার চাই যে ওয়েন্ডি এই ল্যাঙ্গুয়েজটাকে যদি ট্রান্সফর্ম করে মানুষদের বোঝার মতন কোনো ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করতে পারে, তাহলে মানুষেরা এবং সেই এলিয়েনরা একে অপরের সাথে কমিউনিকেট করতে পারবে। ব্যাপারটা দারুণ হবে, তাই না? আমরা অলরেডি এটা বুঝতে পেরেছি যে ওয়েন্ডি কিন্তু জাস্ট সেই এলিয়েনের ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছে না, বরং সেটাকে নকলও করতে পারছে। অন্যদিকে স্লাইটলির সাথে সেই সাইবর্গটা মরো, সে তো কন্ট্যাক্ট করছে। মরো স্লাইটলির হেল্প নিয়ে সেই ফ্যাসিলিটিতে ঢুকে এলিয়েনগুলোকে উদ্ধার করে আনার প্ল্যান করছে। ছোট বাচ্চার মাথা কিভাবে খেতে হয় সেটা তো সে জানে, কারণ তারও একটা পরিবার ছিল, তার নিজেরও একটা ছোট্ট মেয়ে ছিল ওর মতন বয়সী, এবং এই অল্প কিছু সময়তে সে স্লাইটলির সাথে প্রায় বন্ধুত্ব করে ফেলেছে। কিন্তু তাদের দুজনের মধ্যে কি কথা হচ্ছিল সবকিছুই কিডস শুনছে, কিন্তু সে কোনো অ্যাকশন নেয়নি। অন্যদিকে সেই আই ক্রিয়েচারটার কথা মনে আছে তো? ট্রাইফানোহিন্টা ওসিলাস, এরকমই টাইপের একটা অদ্ভুত নাম। এবং এই গল্পের শুরুতেই আমি বলেছিলাম যে এটা কিন্তু যেমন তেমন ক্রিয়েচারদের মতন না। যেমনটা বললাম, সে একটা প্যারাসাইট, তো তাকে একটা হোস্ট দেয়া হোক, একটা ভেড়ার সামনে তাকে ছেড়ে দেওয়া হয় এবং আমরা দেখি যে সে ভেড়ার চোখটা বারবার করে নিচে চলে যায় সেই জায়গায়, মানে তার চোখের জায়গায়, এবং সম্পূর্ণ ভেড়াটাকে কন্ট্রোল করা শুরু করে। সে যেখানে উপস্থিত প্রত্যেকের উপর নজর রাখছে, ইভেন সে সবকিছু যেন বুঝতে পারছে। সে যথেষ্ট স্মার্ট, বাট সে অসহায় যে এই মুহূর্তে তাকে একটা খাঁচায় বন্দি করে রাখা হয়েছে, সে জাস্ট সুযোগের অপেক্ষায়। অন্যদিকে নিপস নামক সেই মেয়েটা তার মেন্টাল ব্রেকডাউন হয়েছে, যেমনটা বললাম। এই হাইব্রিডগুলো হচ্ছে প্রোটোটাইপ এবং এখানে তো সমস্যা আসবেই। একই সাথে তাদের ব্রেনটা হচ্ছে বাচ্চাদের, যারা আনপ্রেডিক্টেবল, যা খুশি তাই করতে পারে। আর এটারই ভয় পাচ্ছিল ডক্টর ডেম। সেই কারণে সে প্ল্যান করেছে নিপসের স্মৃতিটাকে মুছে দেওয়ার, তার ভেতর থেকে সেই ট্রমাটাকে সরিয়ে দেওয়ার। আসলে সেই এক চোখের এলিয়েনটা যখন তার উপর আক্রমণ করেছিল সেটার একটা ভয় ট্রমা আকার নিয়েছে, তো সেই স্মৃতিটাকে মুছে দেওয়া প্রয়োজন। অন্যদিকে জোসেফের জ্ঞান ফেরার পর সে তার বোনকে নিয়ে খুবই চিন্তিত যে তার উপর এত চাপ দেওয়া হচ্ছে, সেই কারণে সে তার বোনকে নিয়ে বাড়ি চলে যেতে চায়। কিন্তু তাকে মনে করিয়ে দেওয়া হয় যে তার শরীরে যে লাঞ্চটা রয়েছে সেটা সেই প্রডিজি কোম্পানির, যেটা দাম শোধ করার মতন টাকা তার কাছে নেই। একই সাথে তার বোনকে এই জায়গা থেকে নিয়ে পালিয়ে যাওয়ার মতন ক্ষমতাও তার নেই। তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে এখানে কাজ করার, এই প্রডিজি কোম্পানির আন্ডারে। সে করতে তো চায় না, তবে তার হাতেও তো কোনো রাস্তা নেই। অন্যদিকে বয় ক্যাভেলিয়ার উইন্ডিকে থ্রেট করে যে এই এলিয়েনগুলোর ল্যাঙ্গুয়েজ যাতে তাকে ট্রান্সলেট করে বলা হয়। উইন্ডি বলে যে সেই এলিয়েনগুলো এখানে থাকতে চায় না, সেই বেবি এলিয়েন্সটা সে চায় না তার উপর এক্সপেরিমেন্ট হোক, তাকে যাতে তাদের জায়গাতে ফেরত দিয়ে আসা হয়। আর উইন্ডিও এটাই চায়। কিন্তু এই কথাটা শুনে বয় ক্যাভেলিয়ার তাকে ভয় দেখাতে থাকে যে এই এলিয়েনগুলো তো এখান থেকে সরানো হবে না, তবে সরানো হবে তার ভাইকে। বাধ্য হয়ে ওয়েন্ডি সেই বয় ক্যাভেলিয়ারের কথায় রাজি হয়ে যায় যে সে সেই এলিয়েন ল্যাঙ্গুয়েজগুলো ট্রান্সলেট করে তাকে শোনাবে। অন্যদিকে স্লাইটলি যে মরোর সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিল, আমরা এটাও জানতে পেরেছি যে স্লাইটলির ভালো নাম হচ্ছে আরুষ, যে চুপচাপ মরোকে হেল্প করছিল। মরো তাকে বলেছিল যে সেই ল্যাব থেকে একটা ডিম চুরি করে আনতে, যেটা স্লাইটলি করতে পারেনি। সেই কারণে মরো তাকে ভয় দেখাতে থাকে। ঠিক ভয় না, সে তাকে ব্ল্যাকমেইল করতে থাকে যে স্লাইটলি যদি এই কাজটা না করে তাহলে সে তার মাকে মেরে ফেলবে। মরো স্লাইটলির বাড়িতে গিয়ে তার মাকে ভয় দেখাতে থাকে এবং স্লাইটলি প্রচণ্ড ভয় পেয়ে রাজি হয়ে যায় সবকিছু করার জন্য। তো স্লাইটলিকে আসলে কি করতে হবে? একজন মানুষকে সেই ডিমটার সামনে নিয়ে যেতে হবে। সেই ডিমটা থেকে একটা প্রাণী সেই মানুষটার মুখে জড়াবে এবং মানুষটা অজ্ঞান হয়ে যাবে। তারপর স্লাইটলিকে সেই মানুষটাকে এক কি দুদিনের জন্য কোথাও একটা লুকিয়ে রাখতে হবে। তারপরেই সেই জিনিসটা মানুষটার মুখটা থেকে পড়ে যাবে এবং মানুষটা আবার জ্ঞান ফিরে পাবে। জাস্ট এটুকুই করতে হবে। অর্থাৎ একজন মানুষকে সেই ল্যাবে নিয়ে যেতে হবে তার। কিন্তু তাদের এই সব কথাবার্তা কিন্তু কিটস শুনছিল, কিন্তু তারপরেও সে কোনো অ্যাকশন নিচ্ছিল না। একই সাথে সে এটাও লক্ষ্য করেছে যে ওয়েন্ডিং সেই লাংসটার সামনে দাঁড়িয়ে সেই এলিয়েন ল্যাঙ্গুয়েজে কিছু একটা বলার চেষ্টা করছে। আমরা কিন্তু দেখেছিলাম যে সেই লার্ভাটাকে সেই লাংসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং এখন সে ধীরে ধীরে বড় হয়ে একটা ছোট জেনোমরফের আকার নিয়েছে। সে এতটাই পাওয়ারফুল যে সেই কাচের জার ভেঙে সে বাইরে বেরিয়ে যায়। কিন্তু ওয়েন্ডি সেই এলিয়েন ল্যাঙ্গুয়েজ ইউজ করে কোনোভাবে তাকে বশ করে নেয়। অর্থাৎ সে ফিগার আউট করে ফেলেছে যে ক্রিয়েচারটাকে কিভাবে কন্ট্রোল করতে হয়। তো একটা বড় সড় তো কিছু হতেই চলেছে। সেখানে বাচ্চাদের মধ্যে নানান প্রশ্ন, নানান কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তাদের মধ্যে হিংসা তৈরি হচ্ছে যে ওয়েন্ডি কেন তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে পারল, আমরা কেন পারলাম না আমাদের পরিবারের সাথে। অন্যদিকে স্লাইটলি বিশাল চিন্তায় আছে যে তার মায়ের না কিছু হয়ে যায়, তাকে একটা জীবিত মানুষকে সেই ল্যাবে নিয়ে যেতে হবে সেই ডিমের সামনে, এবং সে কাকে নিয়ে যাবে। কিটস কিন্তু সবকিছুই জানে, সে সবকিছু দেখছে, সে জানে খারাপ কিছু আসতে চলেছে, কিন্তু তারপরেও সে কেন কিছু করছে না। অন্যান্য এলিয়েন সিরিজের সিনেমাগুলোতেও আমরা দেখেছিলাম যে এই অ্যান্ড্রয়েডগুলোই অবশেষে সব ঝামেলার কারণ হয়ে দাঁড়ায়। তো কিটস কি সেরকমই কিছু একটা হবে? অন্যদিকে সেই শিপ যার মধ্যে সেই চোখের মতন সেই প্যারাসাইটটা ছিল, সে কিছু তো একটা ফোন দিয়ে আসছে, যেন সুযোগের একটা অপেক্ষায় রয়েছে। তো কি হবে এবার, এটা জানতে পারবেন এই এলিয়েন আর্থ টিভি সিরিজের দ্বিতীয় ভিডিওতে। অবশ্যই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমরা দুটো পার্টে বানানোর সিদ্ধান্ত নিয়েছি। আর তাই যদি আপনাদের এই সিরিজটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমরা দ্রুত আপনাদের জন্য এটার পার্ট টু নিয়ে আসব।
আর তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনেগল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।